যে কটা জোচ্চোর আর যে কটা পকেট যে কটা তোলা সেই কটাই ওই শকত বলার সকাল হ্যাঁ আমরা আমরা খারাপ মানুষ আর উনি এবং ওনার ওই চার পাঁচজন হোটেল আউটেল বোটেল তাদের মুখের ভাষা ঠিক নেই এটা কোদ্দেশে করতেছে সেই সব লোকগুলো হচ্ছে ভালো লোক দু হাজার একুশে আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি আর যিনি নির্দল করে দু হাজার এগারোয় আমাকে হারিয়েছে আমরা যেতরকম রকম আছে শক্তি দিয়ে এই অপদর্থ নিলজ্জকে ভাওর থেকে দূর হটাতে হবে এই ভদ্রলোক চলে গেলে ঢামরের শান্তি ফিরবে ঢাঙরের সার্বিক উন্নয়ন হবে যে খুনি তার যদি বলি আমি আমার সব নিয়ে গেলে আমার পঞ্চাশটা খুনের নাম আছে আমি সেই সব বলতে পারবো না এখন পঞ্চাশ জন খুন করেছে তার নাম আমার কাছে আছে করতে পারবে তাদেরকে নিয়ে দল করছো মারা গেলে কাফেরা নাম তা সেই কাফের এখন মাঠে নেমেছে তাই অবজারভার তানার নেতৃত্বে তানার নির্দেশে ভাঙড়ে একটা গাছের পাতা নড়ে না কেন তিনি দ্বিতীয় খোদা কেন এর আগে আপনারা দেখেছেন একজন ওনার লোক তিনি একজন বলেছে যে আমরা ভগবান বলে মানি আল্লাহ বলে মানি আমরা ক্যানিং পূর্বের যিনি নায়ক যারা দলের জামা গায়ে দিয়ে ক্রিমিনালগিরি করবে পার্টি অফিস ভাঙচুর করবে বাড়ি ভাঙচুর করবে তাদের আমি মনে করি কেন গাই যা বলেছে সমস্ত বিষয়টা বলেছে ঘুরে একটা কথা হচ্ছে আজকে আমরা প্রেস কনফারেন্সটা করার একটাই কারণ আজকে যারা এসেছে কিন্তু এরা আমার প্রতিদিন এই ছেলে আমার কাছে আসে আমি ডাকলে আজকের পাঁচ হাজার দশ হাজার লোক হতো এখানে কিন্তু আমি ডাকিনি আমি জানি যে একটা ছোট্ট প্রেস করব আমার সাথে চব্বিশ ঘন্টা থাকে এরা এদের যদি না বলি দুঃখ পাবে তাই সেই সব ছেলেরা আজকে এখানে এসেছে প্রতিদিন সন্ধ্যাবেলা আপনারা আসলে বুঝতে পারবেন যে আমার বাড়িতে কত ভিড় হয় আর কত দূর পর্যন্ত বাইক থাকে তাই আজকে আমি অত্যন্ত দুঃখিত লজ্জিত যে ধরনের ঘটনা একজন নেতার উপরে আক্রমণ হচ্ছে একজন দু সালে কাইজারকে আমি দলে এনেছিলাম অত্যন্ত দক্ষ ছেলে শিক্ষিত ছেলে ভদ্র ছেলে সেদিন আমি ওরে হাত ধরে আমি বলেছিলাম কাজার তৃণমূলটা করতে হবে ওর আব্বার সাথে বাড়ি গিয়েও কথা বলে আমি সেদিন দলে এনেছিলাম আজকে একটার পর একটা কাজজার কিন্তু এখনও ব্লকের সভাপতি তাকে কোনো চিঠি দেওয়া হয়নি যে তোমাকে সরিয়ে দেওয়া হয়েছে কি সরিয়ে দেওয়া হয়নি এরকম কোনো চিঠি নেই কিন্তু কাজিয়ার এখনও সভাপতি কিছু ব্যক্তি যারা আজকের কাজিয়ারের উপরে আক্রমণ করার চেষ্টা করছে আমি তো ধিক্ষার জানাবার কোনো ভাষা নেই লজ্জা যা আমাদের লজ্জা লাগে এই সব মানুষের নাম করতে একটা ঘটনা ঘটেছে সেটা সবাই জানে জাহাঙ্গীর খানের নাম ঘোষণা হয়েছে কিছু ছেলে মিষ্টি খেয়েছে তারপরে ওদের টার্গেট তাইজারের অফিসটা ভেঙে দাও তাই আমি মনে করি অফিস ভেঙে কিছু হবে না মানুষের বোন ভাঙা যাবে না মানুষ তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ উপরে ভরসা করে ভাঙর তৃণমূল কংগ্রেস একটা দিন চলেছে আজকে হয়তো আমি দলে নেই কিন্তু আমার মনটা তৃণমূল কংগ্রেসের একেবারে অন্তরের মধ্যে আছে পাঠির মধ্যে আমার মনটা আছে তাই আজকে আমি শুধু একটা কথা বলবো ভাঙড়ের মানুষের উদ্দেশ্য করে যে আজকে কাইজার যেসব কথা বলেছে প্রচুর কথা বাদ আছে সেসব কথাগুলো আমরা এখন বলবো না আরও বলার আমরা এখনও ভাঙড়ের প্রচুর ব্যাপার আছে ভৌগোলিক দিক ভাঙড় দু নম্বর ব্লকে যদি বলি শেষ হবে না তাই আমি সেদিকে যাচ্ছি না আমি চাই যে কাইজারের উপরে অফিসের উপরে আক্রমণ কাইজারের বাড়ির উপরে আক্রমণ প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যে অবিলম্বে যারা এই কাজের সাথে যুক্ত যেসব ক্রিমিনাল বলে আমি মনে করি যারা দলের জামা গায়ে দিয়ে ক্রিমিনাল ক্রিমিনালগিরি করবে পার্টি অফিস ভাঙচুর করবে বাড়ি ভাঙচুর করবে তাদের আমি মনে করি যে এই দোষী যারা দুষ্কৃতকারী যারা যারা ক্রিমিনাল যারা অত্যাচারিত তাদের অবিলম্বে অ্যারেস্ট করে পুলিশকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে এই কায়জারের বাড়িতে অফিসে এই যে হামলা হলো এটা কার নেতৃত্বে কারা করলো বলে আপনারা জানতে পেরেছেন আমরা কারুর নাম বলে আমি বলতে চাই না কায়জার বলেছে যিনি অবসার্ভ আর তাঁর নেতৃত্বে তাঁর নির্দেশে ভাঙড়ে একটা গাছের পাতা নড়ে না কেন তিনি দ্বিতীয় খোদা কেন এর আগে আপনারা দেখেছেন একজন ওনার লোক দাবি তিনি একজন বলেছে যে আমরা ভগবান বলে মানি মোল্লাকে এই আল্লাহ আল্লাহ বলে মানি আমরা ক্যানিং পূর্বের যিনি নায়ক তাই তিনি আল্লাহ বলে মানেন তিনি এখন দাবি করছেন খোদাই দাবি করছেন আমরা জানি খোদাই দাবি করে কারা কাফের যারা কাফের যারা একেবারে শেষ মানে সময় একেবারে আমাদের বিচারের আগে মানুষ মারা গেলে কাফেররা নামে তা সেই কাফের এখন মাঠে নেমেছে তাই আমরা বলতে চাই যে যিনি ভাঙরে মানুষের শান্তি উন্নয়ন পরিষেবা দিতে ব্যর্থ তিনি আজকে শুধু মানুষের পূর্ণ তৃণমূল যারা তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে আপনারা জানবেন হাজারে হাজারে পূর্ণ তৃণমূল কংগ্রেস যারা আমার দু হাজার ছয় সালে জিতিয়েছিল সেই ব্যক্তিরা বসে আছে কেউ দাবি করে আমি এর আগে বলেছিলাম যেদিন আলতুর গাড়ি ভাঙা যায় গাড়ি ভেঙে দেয় ওরা আসে ওই গুন্ডার লোকেরা আমি সেদিন বলেছিলাম ভাঙড়ে মধুর হাড়ি আছে যদি নিলজ্জ না হয় তাহলে এই এত বড়ো কাজ করতে পারে না যেহেতু রাজ্যের সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সর্বভারতীয় নেতা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হ্যাঁ তিনি বলার পরেও সে ভাঙরে মাটি কামড়ে পড়ে রয়েছে কেন এখানে মধুর হারিয়ে আছে তাই আপনাদের বলবো যে আগামী দিনে আমরা যত রকম আছে শক্তি দিয়ে এই অপদর্থ নীলজ্জকে ভাঙর থেকে দূর হটাতে হবে এটা আমাদের দাবি করছেন যে খুনে রাজনীতি করতে শহকত মোল্লা যে খুনি তার খুনে রাজনীতি করতে কি বলার অসুবিধাটা কথা যে খুনি তার যদি বলি আমি আমার এই সব নিয়ে গেলে আমার পঞ্চাশটা খুনের নাম আছে আমি সেই সব বলতে পারবো না এখন পঞ্চাশ জন খুন করেছে তার নাম আমার কাছে আছে আমি বলবো না উনি কতটা খুনি আর কতটা ভদ্রলোক কতটা সঠিক লোক কতটা বেঠিক লোক আমি সেই দিকে যাচ্ছি না আমি শুধু একটা কথাই বলতে চাই ভাঙড়ের মানুষের শান্তির আবেদন নিয়ে ভাঙড়ের সার্বিক উন্নয়নের বার্তা নিয়ে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস যাতে শক্তিশালী হয় আগামী দিনে আমি চাই যে ভাঙড়ের মানুষ তারা মাথা তুলে দাঁড়াক সেই কারণে আজকে আমাদের বলা এই ভদ্রলোক চলে গেলে ভাঙড়ের শান্তি ফিরবে ভাঙড়ের সার্বিক উন্নয়ন হবে তৃণমূল হবে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ সবাই মাথা তুলে দাঁড়াতে পারবে তাই আমরা চাই ওই ভদ্রলোক অবজারভার ভদ্রলোক এখান থেকে ছেড়ে চলে যান আপনারা আমার খেপাবেন আমি বলছি তো আপনারা সবাই জানেন প্রেসের যারা আমার বন্ধুরা আছে সবাই জানেন যে ভাঙনে উনি কি করছেন আমি আমাদের অফিসে ভাঙার ভিডিওটা এখন রিলিজ করবো সবাই দেখবে বাংলার মানুষ দেখবে যে ওরা শান্তি চায় না অশান্তি চায় এটা আবার বেশি কথা মানুষ যখন আপনারা ছিলেন আজকে সমস্ত দায় কেমন আপনি আমি বলতে চাইছি না কারা খুন করেছে কারা এসছে কারা ওখানে করেছে সেটা আমি বলতে চাইছি না কেন বলতে চাইছি না আমি পরে বলবো সব একটা দিনে শেষ করলে হবে না আমরা মাঠে আছি মাঠে থাকব এরপরে থাকবো শুধু তৃণমূল কংগ্রেসকে বা ভালোবেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমরা এখনও তৃণমূল কংগ্রেসের জামাটা আবার পরে আমরা মাঠে নামতে চাই আর তৃণমূলের জন্য আমরা যত রকম লড়াই তত রকম লড়াই করতে চাই আজকে আজকে যিনি বলছে দু হাজার একুশে আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি আর যিনি নির্দল করে দু হাজার এগারোয় আমাকে হারিয়েছে যে কটা জোচ্চোর আর যে কটা পকেট বাদ যে কটা তোলা বাদ সেই কটাই ওই আর কথা বলবো না সেটা হচ্ছে আপনি বলছেন যে আপনি এবং কাইজার আমেদ তারা ভাঙড়ে তৃণমূলটা প্রতিষ্ঠা করেছে তৃণমূলকে নিয়ে এসেছিল এই আপনারা এখন তৃণমূলে ব্রাক্ত হয়ে পড়েছিল সেটা কি শুধুমাত্র এই সৌকাত মোল্লার জন্যই আপনি বারংবার বলছিলেন যে অবজারভার এই ঘটনা নেপথ্যে আছে অবজারভার এই ঘটনা ঘটাচ্ছে এই সৌকাত মোল্লায় কি গোটা ঘটনা নেপথ্যে রয়েছে যে পুরনো তৃণমূল আপনাদের সত্য হ্যাঁ দশ জনের মধ্যে মিথ্যে কথাটাকে বারবার বারবার বললে সত্য প্রমাণিত করে এবং উনি হচ্ছে বার্তার বায় হোক উনি গিয়ে ওপরে আমাদের বিরুদ্ধে লাগিয়ে লাগিয়ে আমাদেরকে জায়গাটা খাঁটো করিয়েছে হ্যাঁ আমরা আমরা খারাপ মানুষ আর উনি এবং ওনার ওই চার পাঁচজন হোটেল বোটেল যাদের মুখের ভাষা ঠিক নেই যেটা করতেছে মেদেশে করতেছে সেই সব লোকগুলো হচ্ছে ভালো লোক আর বলছে এখানে একটু আগে মিটিংয়ে বক্তব্য রাখছিল বলছিল যে যদি সাধারণ মানুষ বিচার নিয়ে যায় এবং ওর যে পোশাকটা হোটেল ওটেল টোটেল আছে তারা যে কথাটা বলে দেবে যে বিকজ অফ মানি তারা যেসবটা বলে দেবো সেই বিচার করবে আপনাদের কাছে একটা জিনিস আমি জানতে চাই কেন পূর্বে বিধানসভায় শুনেছি আমি এ কাজটা ভালো কাজ যে সকাল হলে একটা সাধারণ মানুষের জনদরবার করে মানুষের কথা শুনে ইন্ডিভিজুয়ালি সেটা ভালো আমরা করি হাওড়ে এসে কোনোদিন এই দু আড়াই বছরে কোন সাধারণ মানুষের বক্তব্য শুনেছে ওই হোটেল টোটেল ছাড়া একটা উদাহরণ দেখ ও করে দেখা কোনোদিন সাধারণ মানুষের কথা শুনিনি কোন বুথে কি হচ্ছে আম পাবলিক গিয়ে বলবে যে তোর পাশে যারা বসে রয়েছে তারাই তো খুনি তারাই তো তোলাবাস তারাই তো অত্যাচারী তা তার সামনে কি করে বলবো সাধারণ মানুষ এই এক্সপ্রেসের জায়গা কোনোদিন ও তো ওর দেখার দরকার নেই ওর দেখার দরকার এখান থেকে মধুর ভাড়া ভাঁড় তুলে দিয়ে যাবো আর লুটপুট করে মানুষ খুন করে মানুষকে ভয় দেখিয়ে এখান থেকে আমি মানে ওদিকে যে না কায়ম করে গিয়ে যেখানে শ্যাম জিনিস করে ভাঁড়ায় মানুষ অত বোকা আর অত ঋতু নাটি তুমি যেটা মনে করবে সেটাই হবে সেদিন চলে গেছে বাবা বিরাজ জবানমূল্য আপনার থেকে আপনি মিডিয়ার রয়েছেন তৃণমূল করছেন কিন্তু সাওকত মোল্লা দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমাতে আসার পরে দল এসছে তিনি এসে দলে আধিপত্য বিস্তার করলেন আর আপনারা কার্য তো ব্যর্থ হয়ে গেলেন আপনাদের ব্যর্থতা বলবেন না ঠিক যে আমাদের ব্যর্থতা না আমাদের ব্যর্থতা নয় এটা মেকিং অফ পলিসির ব্যর্থতা আমরা সেই জায়গায় আমরা সাথ দিতে পারিনি আমি তো দলে আছি এখনও আমি খামকা বিনা কারণে লাইম লাইটের বাইরে চলে গেলাম কেন ভাই আরুলদার থেকে গেল তার পরিণাম উনি ভোগ করে জেল খেটে উনি একেবারে দাদা হওয়ার হয়ে এসেছে আমি তো ভাই একটু বুদ্ধি শুদ্ধি আমার মাথায় আছে আমি জানি যে সেম পরিণাম পরিণতি আমারও হবে এই জন্যই তো আমি তো তেইশ থেকে ব্যাক গিয়ারে আমি তো বুঝে গেছিলাম যে ওই জিনিসগুলো করবে আমি ভাই ওই জিনিস করতে পারবো না কারণ আমার রাজনীতি করলে তো আমার খাওয়া হবে না তো নয় এই যেন আমি জানি যে করবে এ লোক যেমন লোক তার সঙ্গে এই খুন মারের রাজনীতি আমি করতে পারবো না এই কারণে আমি সরে গেছিলাম আমি যদি আজ মনে করি দলের ঠান্ডা নিয়ে দশটা লোক নিয়ে আমি মিটিং মিটিং করতে পারি আমি করি না সরে গেছি করবো নতুন করে না আমার কোনো ইচ্ছা নেই আপনি বক্তব্য রাখছেন শকত মোল্লার বিরুদ্ধে বা দলকে নিয়ে ভেবে আপনারা প্রেস কনফারেন্সও করছেন আবারও ফিরে আসার কারণটা এই ক্ষেত্রে আমি প্রতিবাদ করছি অন্যায় অনলি আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়ি বাড়িতে অ্যাটাকের প্রতিবাদ করছে অনলি ওরা যে বলছে যে ইলেকশন এসছে আবার আখড়াতে কিছু নেতার দল করবে বলে হাই হালুম হালুম করছে আমি সে লোক নই রে বাবা আমি সে লোক নই এই ভাঙড়ে সিপিএম এর বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করে সিপিএম আমার কোনো স্বার্থ ছিল না সাধারণ মানুষের স্বার্থ দেখেছিলাম মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে এখানে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে ওর মতো লোক এখানে এসে গণতন্ত্র লুট করছে সাধারণ মানুষের কথা ভাবে না দাদা জেলার একাধিক জায়গায় এসব নিয়ে আমার কোনো কনসার্ন নেই কে কোথায় প্রোগ্রাম করছে কো কোথায় যাচ্ছে আমি একে খবর একটা প্রশ্ন দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট এই আসন্ন ভোটকে মাথায় রেখে আপনি গাইজার আহমেদ এবং আপনার পাশে বসে থাকা আরাবুল ইসলাম আপনাদের লক্ষ্যটা কি সৌকাত তৃণমূল বাহিনীকে হাতানো না বিরোধীদেরকে করা কোনটা আপাতত আপাতত লক্ষ্য যেটা প্রথম থেকেই বলে এসেছি যে ওর বিরোধীটা আমরা করবই করবোই সৌকাত আমরা ওর ওকে চাই না থ্যাংক ইউ